হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো একদিন কোনো এক জায়গার মধ্যে ওনার সঙ্গী সাথীদেরকে বললেন, তোমরা আমার জন্য কিছু উজুর পানি নিয়ে আসো, আমি উজু করব। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা মোতাবেক ওনার সঙ্গী সাথীরা উজু করার জন্য কিছু পানি নিয়ে আসলেন, আর উনি ওই পানি দ্বারা উজু করলেন। উজু করার পরে হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু মুস্কি তাবাসসুম, মুস্কি হাসলেন। অন্যান্য সাথীদেরকে বললেন, ও আমার সাথী ভাইয়েরা, তোমরা কি জানো নাকি আমি উজু করার পরে কেন মুস্কি হাসলাম? তো উনি নিজেই জবাব দিলেন, হে আমার সাথী ভাইয়েরা, তোমরা শুনে রাখো, আমি এর জন্য উজু করার পরে মুস্কি হাসলাম। এই জায়গার মধ্যে আল্লাহর প্যারা নবী, নূর নবী, হাজির নাজির নবী, উম্মতের কান্ডারি, মদিনাওয়ালা নবী কোন একদিন এই জায়গার মধ্যে উজু করার পরে মুস্কি হেসেছিলেন, এর জন্য আমি নবীজিকে অনুসরণ করেছি। সুবহানাল্লাহ। ও আমার যুবক বন্ধুরা, মা বোনেরা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আমার সাথী ভাইয়েরা, শুনে রাখো, আল্লাহ নবীজি মুস্কি হাসলেন, মুস্কি হেসে হেসে বললেন, হে সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আমি উজু করার পরে কেন মুস্কি হাসলাম, তোমরা শুনে রাখো, তোমরা জানো নাকি? আল্লাহ নবীজি বললেন, রে সাহাবায়ে কেরাম, শুনে রাখো, আমি উজু করার পরে মুস্কি হাসলাম এর জন্য, কোন মানুষ যখন উজু করে, উজু করার সময় যখন সে মুখমণ্ডল ধৌত করে, মুখমণ্ডল ধৌত করার সময় তার মুখের গুনাহ, সে যখন হাতগুলা ধৌত করে, তখন সে হাত দ্বারা যত গুনাহ করে, তখন হাতের গুনাহ, যখন সে মাথা মোছা করে, ওই মাথা দ্বারা যত গুনাহ হয় সেই গুনাহ, আর যখন পা ধৌত করে, পা ধৌত করার সময় পায়ের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দেয়। সুবহানাল্লাহ।